নমস্কার বন্ধুরা, Mohuya's RannaRong-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো Mutton Korma. প্রথমে এই কোরমার মশলাগুলোকে আমি রেডি করে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়েছি এক চামচ বড় চামচের টক দই, আর নিলাম ভাঙা কাজু কয়েকটা আর 4-5টা আলমন্ড, আর দেবো এখানে কয়েকটা কেশরের ধাগা দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। দরকার মতন এতে অল্প একটু জল দিয়ে দেবো। আর এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেটাকে আমি তেলে ভালো করে লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে এটার একটা পেস্ট বানিয়ে রেখে নেব। আর একটা টমেটোকেও আমি পেস্ট করে রেখে দিয়েছি। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি একটা কড়া, কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম সাদা তেল 2 চামচ, তার মধ্যে আমি পেস্ট করে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে এর মধ্যে দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিলাম। আর দিলাম এখানে হাফ চামচের মতন গরম মশলা। আর এখানে দেব 1 চামচ রসুন বাটা আর 1 চামচের একটু বেশি আদা বাটা। দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এটাকে প্রায় 10 মিনিট ধরে কষিয়েছিলাম। কষাতে কষাতে এর মধ্যে মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দিয়েছিলাম। এবার আমি মাটনটা এর মধ্যে দিয়ে দিলাম। মাটনটাকে আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে শুকনো করে নিয়েছিলাম যাতে একটু জল না থাকে। এবার মাটনটা দিয়ে আমাকে ভালো করে কষাতে হবে। মাটনটা আমি এইভাবে প্রায় 15 মিনিট কষিয়ে নিয়েছিলাম। ঢাকা দিয়ে আবার ঢাকা খুলে ঢাকা চাপা দিয়ে এইভাবে 15 মিনিট কষানো হয়ে গেছে। দেখুন মাটনটা আমার অনেকটা কষানো হয়েছে। যেহেতু এর জলটা শুকিয়ে নিয়েছিলাম তাই খুব একটা জল বেরোয়নি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছিলাম টমেটো বাটা। একটা টমেটো আমি আগেই বেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। দেখুন টমেটোটাও আমার অনেকটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। তবে আপনারা যদি কেউ একটু বেশি ঝাল খেতে চান তাহলে এর মধ্যে লঙ্কা গুঁড়ো বা কাঁচা লঙ্কা বাটা দিতে পারেন। এগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি ওই বাদাম, কেশর আর দইয়ের যে পেস্টটা ছিল সেটাও দিয়ে দিলাম। এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে ভালো করে আরেকটু কষিয়ে নেব। যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আর দেবো এখানে ওই যেটাতে আমি কাজু বাদাম বেটেছিলাম সেই বাটিটা ধুয়ে এক বাটি জল এখানে দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে এটা সেদ্ধ হওয়ার জন্য 20 মিনিট রাখতে হবে। আপনারা চাইলে এটাকে কড়াতেও করতে পারেন, আবার প্রেশার কুকারেও করতে পারেন। আমার বাড়িতে যেহেতু মাটন একটু বেশি সেদ্ধ খায় তাই আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। গ্যাসে প্রেশার কুকার বসিয়ে একদম হাই ফ্লেমে একটা সিটি দিয়ে 15 মিনিট একদম লোতে করে রেখে দিয়েছিলাম। 15 মিনিট পরে আমি এটাকে নামিয়ে ঢাকা খুলে নিয়েছি। দেখুন আমার মাটন একদম সেদ্ধ হয়ে গেছে আর মাটন কোরমা রেডিও হয়ে গেছে। আমি এটাকে কুকার থেকে একটা বাটির মধ্যে সার্ভ করে দিচ্ছি। এটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে খুবই অসাধারণ হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।